বিসমিল্লাহির রহমানির রহিম। নবাবপুর দোকান মালিক সমিতির ২৫তম সাধারণ সভা এবং নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানে আমার সামনে উপবিষ্ট দোকান মালিক সমিতির সকল সদস্য এবং তাদের পরিবার পরিজন, নতুন যে সমিতি নির্বাচিত হয়েছেন সেই সমিতির সদস্যবৃন্দ, কার্যনির্বাহী পরিচালনা কমিটির সদস্যবৃন্দ সহ মঞ্চে উপস্থিত বিশিষ্ট নেতৃবৃন্দ, আমি একে একে সকলের নাম পরিচয় পর্ব করিয়ে দিলাম না। আপনারা অত্যন্ত ধৈর্য ধরে বহুক্ষণ আমাদের বক্তব্য শুনছেন, সেটার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তাই আমাদের যারা আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আছি, আমাদের বক্তব্য আপনাদের এই সময়ে খুব একটা ভালো লাগার কথা না, অথবা এটার জন্য ধৈর্য থাকার কথা না। তারপরেও ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, আমরা রাজনীতিবিদ, সেই হিসাবে আপনাদের সামনে কিছু বক্তব্য রাখতে চাই। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের যে নবাবপুর দোকান মালিক সমিতির যে নবনির্বাচিত কমিটি, সেখানে আমাকে প্রধান অতিথি করে আজকে এই এত বড় এবং এত সুন্দর একটি অনুষ্ঠানে প্রধান অতিথি করে আপনারা আমাকে দাওয়াত দিয়ে এনেছেন। এখানে আসতে পেরে আমি গর্বিত, আমি ধন্য এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। ইতিমধ্যেই আপনাদের যে প্রধান উপদেষ্টা, তিনি যে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন, তারপরে আসলে বক্তব্য রাখার কিছু থাকে না। আমি একই কথা আপনাদেরকে বলবো, নতুন যে সমিতি নির্বাচিত হয়েছে, আপনাদের প্রধান কাজ হচ্ছে যে এই সমিতির যারা ব্যবসায়ী বৃন্দ রয়েছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তারা নির্বিঘ্নে যাতে ব্যবসা করতে পারে সেটা নিশ্চিত করা, যে কোনো চাঁদাবাজ সেটা যে দলেরই হোক না কেন তাদেরকে কঠোর হাতে দমন করা এবং প্রয়োজনে তাদেরকে প্রশাসনিক ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেয়া, এই কাজগুলো আপনারা করবেন। এবং সেটি করার জন্যে আমরা যারা জনপ্রতিনিধি হতে চাই আগামী দিনে, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। এখানে আপনারা একজন নাগরিক হিসেবে যারা ব্যবসায়ীরা রয়েছেন, আপনাদের অধিকার আপনারা চর্চা করবেন। সেখানে কেউ আপনাদের উপরে কোনো খবরদারি করবে, কেউ আপনাদের উপরে কোনো কিছু চাপিয়ে দিবে, সেটা আমরা অতীতে যেটা হয়েছে গত ১৬ বছর এই খুনি হাসিনার আমলে এই অবৈধ আওয়ামী ফ্যাসিবাদ সরকার আপনাদের ব্যবসায়ীদের উপরে যে ধরনের দমন পীড়ন, দমন নীতি চালিয়েছে, আপনাদেরকে এক প্রকার জোর জবরদস্তি করে তাদের কথা শুনতে বাধ্য করেছে, সেই পরিবেশ থেকে আমরা আগামী দিনে বাংলাদেশকে মুক্ত করে সর্বক্ষেত্রে একটা মুক্ত পরিবেশ তৈরি করতে চাই, যেটাই ছিল 1971 সালে একটা স্বাধীন বাংলাদেশ গঠন করার মূল লক্ষ্য। তো সেই কাজে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের জোর জবরদস্তি, দখল দারিদ্র এই বাংলাদেশে চলবে না। বিশেষ করে আমরা এটার উদাহরণ এই নবাবপুর মার্কেট সমিতির থেকে আমরা শুরু করতে চাই। এখান থেকে আমরা সারা বাংলাদেশে দেখিয়ে দিতে চাই যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে আগামী দিনে যে বাংলাদেশ হবে সেখানে কোনো ধরনের দখলদারিত্ব, চাঁদাবাজি চলবে না। সেখানে সকলেরই সমান অধিকার থাকবে। আমার যতটুকু অধিকার আপনাদেরও ততটুকু অধিকার, সকলের সমান অধিকার। এবং সেই জিনিসটা আমরা আগামী দিনে নিশ্চিত করব ইনশাল্লাহ। গত 5ই আগস্ট আপনারা দেখেছেন যে ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে খুনি হাসিনা এবং তার দোসররা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। যারা 16টি বছর আপনাদের ভোটের অধিকার লুণ্ঠন করেছে, আপনাদের কথা বলার অধিকার হরণ করেছে এবং আপনাদের অন্যান্য নাগরিক অধিকার সেগুলোকে খর্ব করেছে, সেগুলোকে আমরা ফিরিয়ে আনার জন্যে আগামী দিনে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দীর্ঘ 16 বছর আন্দোলন করেছিলেন, তারই ফসল হিসেবে ছাত্র জনতার অভ্যুত্থান হয় এবং আমরা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে সক্ষম হই। সেটার ছোঁয়া এই সমিতির ভিতরেও লাগুক, সেটা আমরা চাই। আমি শুনেছি যে 16 বছর বা আরো বেশি সময় ধরে নাকি এই সমিতির নির্বাচন হয় না। তো আগামী দিনে সেটার যাতে পুনরাবৃত্তি না ঘটে, প্রত্যেকটি সমিতির যে আগামী দিনে যারা দায়িত্বভার গ্রহণ করবে সকলেই যাতে যারা এই সমিতির অরিজিনাল সদস্য তাদের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে এই সমিতিকে পরিচালনা করে, এই মার্কেট সমিতিকে পরিচালনা করে, সেটার জন্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতবদ্ধ জনপ্রতিনিধি হিসেবে আমরা আমাদের জায়গা থেকে সেটা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ। তো আর আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দীর্ঘ সময় ধৈর্য ধারণ করে আমাদের বক্তব্য শুনেছেন। ইনশাল্লাহ আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে আপনাদের পাশে পাবেন। এই বলে আগামীতে আপনাদের দিনগুলা ভালো যাক, আপনাদের ব্যবসা সমৃদ্ধি ঘটুক, আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা আরো সুখী হন, আপনাদের ব্যবসার প্রসার হোক এবং আশা করি আজকের দিনটা পরিবার নিয়ে আপনাদের ভালো কেটেছে। এই সকল কথা বলে আপনাদের থেকে বিদায় নিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ। নবাবপুর দোকান মালিক সমিতির 25তম।